যদি আজ আমি আপনাদেরকে ঠিক দুইশো বছর আগের জামানায় নিয়ে যাই তাহলে কেমন লাগবে বলুন তো? অনেক বেশি এক্সাইটেড, তাই না? জি হ্যাঁ, আজ আমি আপনাদেরকে এমন একটি বিল্ডিং দেখাবো যেটির বয়স ঠিক দুশো বছর। ঝিনাইদহের মানুষের কাছে এই বিল্ডিংটি মিয়ার দালান নামে পরিচিত। ভারতবর্ষের ধনাঢ্য জমিদার সেলিম চৌধুরী বারোশো ছত্রিশ সালে এই বিল্ডিংটি নির্মাণ করে। এই বিল্ডিংটি নির্মাণ করতে ঠিক সাত বছর সময় লেগেছিল। আর আপনারা ভাবতেও পারবেন না, সেই সময়ে এই বিল্ডিংটি তৈরি করতে পঁচাত্তর হাজার টাকা লেগেছিল। তাহলে বুঝুন বর্তমান সময়ে সেই টাকার মূল্যটা কত। আসলে এইখানে না গেলে এর সৌন্দর্যটা ঠিকভাবে আপনি বুঝতে পারবেন না। এর আগে অনেকবার আমি মিয়ার দালানে গিয়েছি, তবে তখন এতটা পরিষ্কার পরিপাটি ছিল না। এখন হচ্ছে একজন কেয়ারটেকার আছে যিনি বিল্ডিংটার দেখাশোনা করেন। আর এখন দেখছি যে বেশ নির্মাণ কাজও চলছে বিল্ডিংটার। অনেক দিন পরে গেলাম, তো যখন এর আগে গিয়েছিলাম তখন এখানে ঠিক একটি ঘন বসতি টাইপস ছিল, মানে যে যেমন পারে এই বিল্ডিংটার মধ্যে থেকেছে এমন আর কি। তো এখন বিল্ডিংটা দেখছি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছে, প্লাস বেশ কিছু নির্মাণ কাজও চলছে। এই যে এই সিঁড়িগুলা কিন্তু মানে পুরাই ভেঙে গিয়েছিল আগে দেখেছি, এখন দেখছি যে এটা নির্মাণ কাজ চলছে। আর এটা হচ্ছে বিল্ডিংটির ছাদ, মানে অসম্ভব সুন্দর। নবগঙ্গা নদীর তীরে এই বিল্ডিংটি নির্মাণ করা হয়। আর এই বিল্ডিংয়ের বারান্দায় যাওয়ার পরে যখন আমি এই প্রকৃতিটা দেখছিলাম, নদীর ধার পাশে এরকম একটি বিল্ডিং, ঝোড়ো বাতাস আর মেঘলা একটা দিন ছিল, <laughs> বিশ্বাস করবেন না, নিজেকে ঠিক সেই আমলের রানী রানী ফিল হচ্ছিল। আসলে অনেকেই কিন্তু আসে এইখানে দূর দূরান্ত থেকে এই বিল্ডিংটা দেখতে। আপনারা দেখতেই পাচ্ছেন কতজন আছে এখানে। তো ফিরে আসার পথে আমরা ফিরোজের আইসক্রিম খেলাম আর কিছু নিয়ে নিলাম বাসার জন্য। তো বাসায় এসে সবার সাথে আইসক্রিম খেলাম। কেমন লাগলো আমার আজকের ভ্লগটি অবশ্যই জানাবেন কিন্তু। আল্লাহ হাফিজ।